দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের ফকিরবাড়ি রোডের ঠিক সামনেই। দেখতে পাচ্ছেন সদর রোড এবং এরপরে যে গলিটি প্রবেশ করেছে সেটি হচ্ছে ফকিরবাড়ি রোড। আমরা সেই ফকিরবাড়ি রোড আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আমরা বরিশাল শহর নিয়ে সিরিজ ভিডিও তৈরি করছি এবং এই সিরিজ ভিডিওগুলোতে আপনারা পুরো বরিশাল শহরকে দেখতে পারবেন। একটার পর একটা ভিডিও আসতে থাকবে, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি আপনাদের পথ দেখাবে এবং বরিশাল শহরের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি ফকিরবাড়ি রোডে এবং বরিশাল শহরের এই গুরুত্বপূর্ণ সড়কটি আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যে আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দর্শক, ফকিরবাড়ি রোড নিয়ে ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের ফলে আমরা নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই। দর্শক, সামনেই বরিশাল সদর রোড এবং এই সদর রোডে অভিরুচি হলের ঠিক অপোজিটেই রয়েছে এই ফকিরবাড়ি রোড, হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ফকিরবাড়ি রোড কিন্তু এখান থেকে গিয়ে একেবারে কালীবাড়ি রোডে বের হয়েছে। আমরা সেই ফকিরবাড়ি রোডে রয়েছি এবং আপনাদেরকে ফকিরবাড়ি রোড ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন বরিশাল ফকিরবাড়ি রোড।